গেল যে আব্বু চাইছিল একটু বসতে লেগে, যে একটু বসতে দে। না, আমার তো মনে টানে না। আমার তো মনে টানে যে হ্যাঁ, যাইতে পারলেই আমি বাঁচি।
আপনিও তো ইচ্ছা যে আমি যাইতে পারলে বাঁচি।
আমি ইতালি যাইতে পারলেই আমি বাঁচি। তারপর আমি কি করলাম, যে আব্বুরে বললাম, আব্বুকে একটু সময় দে। আমি কোনো সময় দিতে মানে সময় দিতেই পারলাম না আরকি আব্বুরে। আব্বু এক হিসাবে একটু চাপ সৃষ্টি করাই হইলো। পরবর্তীতে তার অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে দিল যে এমন এমন।
সবাইকে আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে ভিডিও নিয়ে হাজির হলাম মোহাম্মদ মিরাজ পলক ইতালি। আজকে আসলে আমার সঙ্গে এমন একজন মানুষ উপস্থিত আছে যে 3 বছর সাধনা করে আজ ইতালিতে। সে কে আসলে কিছু কথা বলবে যে সে এত দীর্ঘ সময় 3 বছর তার কিসের জন্য লাগলো এবং কি কারণ ছিল, কি কি সমস্যার সম্মুখীন হয়েছে, সে সম্পূর্ণ বিস্তারিত সে তুলে ধরবে এই ভিডিওর মাধ্যমে। আর ইটালিতে যারা আসতে চাচ্ছেন, আসতে ইচ্ছুক, এই ভিডিওর মধ্যে সবাই জানতে পারবেন এবং কত টাকা লেগেছে এবং কত তারিখে ইটালি এসে পৌঁছাইছে সব ভিডিওর মধ্যে জানতে পারবেন। বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো বর্তমান তো অবস্থান করছেন ইটালিতে?
হ্যাঁ, অবশ্যই ইতালিতে অবস্থান করছি আমি।
যাক আলহামদুলিল্লাহ। আপনার ফ্যামিলি মেম্বার সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছে, ভালো আছে আল্লাহর রহমতে। আমিও ভালো আছি, আল্লাহর অশেষ নেকিতে অনেক ভালোই আছি।
যাক আলহামদুলিল্লাহ। তো আপনি যে যে ইটালিতে আসলেন, ভিন্ন তো দেশ আছে, প্রথমত সর্বোচ্চ প্রথম বলবেন যে ইটালি আসার উদ্দেশ্যটা কারো ছিল কি?
জি। হ্যাঁ।
তো এমনি যেমন সৌদি আরব আছে, ভিন্ন দেশ আছে আমাদের বাংলাদেশের মধ্যে মানুষ ভিন্ন দেশ আছে, ইটালি আসার ইচ্ছা হলো কিভাবে?
ও জি, জি। ইতালি আসার উদ্দেশ্য ছিল কি যে আমি ২০২২ এ শুরুর দিক দিয়ে যেমন আমি পড়াশোনা করতাম আরকি। পড়াশোনার মাঝে হঠাৎ কইরা, হ্যাঁ, পড়াশোনা করতাম।
কেমন
তারপরে <clears throat> হঠাৎ করে আমার এক ফ্রেন্ড ছিল। ঠিক আছে? আমরা একসাথে পড়াশোনা করতাম। খুব ক্লোজ বন্ধু। হঠাৎ কইরা সে বলে কি যে ইতালি যাবে আরকি। তাও এই সমুদ্র পথে আরকি, সাগর পথে আরকি ইতালি যাবে।
সাগর পথ,
কিন্তু সে সময় আমাদের ওই ইতালির অতটা ই ছিল না আরকি। মানে প্রচলন ছিল না। আমরা সবাই দেশেই ভালো আছিলাম। খাইয়া-দাইয়া মানে সবকিছুর দিক দিয়ে ঠিকঠাক আড্ডা-আড্ডা দিয়ে সবই ঠিকঠাক আছিলাম।
আড্ডা মাড্ডাতে সব দিকে ভালো ছিল,
কোন সমস্যা হইছিল না। আর আমিও ভালো পর্যায়ে ছিলাম। আমার সবকিছুই ছিল। গাড়ি, বাড়ি যা আছে সবই আছিল। আমার অবশ্যই মানে বিদেশে না আসলেও চলতো।
কোনো সমস্যা ছিল না।
সমস্যা ছিল না। কিন্তু হঠাৎ ওখান থেকে আমার বন্ধু যাবে। ঠিক আছে? যে ইতালি যাবে। কিন্তু তার শূন্যতাটা আমি বুঝি নাই। বুঝছি হলো পরে। ঠিক আছে? তখন হঠাৎ করে পরে বলে যে পাসপোর্ট পাসপোর্ট বানাইবে। পরে আমারে নিয়ে সে পাসপোর্ট বানাইতে গেল। যাওয়ার পরে পাসপোর্ট এপ্লাই করে আসলো, জমা দিয়ে আসলো, ফিঙ্গার মিঙ্গার যা লাগে সবকিছু দিয়ে আসলো। আসার পরে যাই হোক আমরা ঘোরাঘুরি, মানে আমার একটা গাড়ি ছিল, যে সুজুকি জিক্সার গাড়ি ছিল মনোটন। সেই গাড়ি নিয়ে আমি ঘোরাফেরা করতাম। মানে আড্ডা-উড্ডা যা লাগে সবকিছু করতাম আরকি।
দিতেন।
আমাদের মানে ভালো জীবনই ছিল। হঠাৎ করে ও বলল কি যে না, আমার পাসপোর্টে মানে আইসা পড়ছে, রেডি হয়ে গেছে। পরে আমি কি করলাম যে ও বলল যে ল পাসপোর্টটা নিয়ে আসি। পরে পাসপোর্টটা নিয়ে আসতে গেলাম, আমিও গেলাম, আমার গাড়ি নিয়ে চলে গেলাম দেন পাসপোর্ট আনতে লেগা। পাসপোর্ট আনলাম। আনার পরে ও জমাও দিয়ে দিল অলরেডি। ওইদিকে আমি বারবার বুঝাইলাম যে বন্ধু ওইদিকে যাইস না, ওইদিকে রাস্তাটা খুব খারাপ। ও আমার এইভাবেই বলল যে আমি বুকে হাত দিয়ে বলতে পারি আমি এমন কোনো পাপ কাজ আমি করি নাই যে আমি আল্লাহ আমার কোনো জায়গায় ঠেকাইবো।
হুম,
আমি বুকে হাত দিয়ে কইতে পারবো।
মনে বল ছিল অনেক। হ্যাঁ, হুম,
হ্যাঁ, মনে বল ছিল, ঠিক আছে? ওর একটা সাহস ছিল অন্যরকম। আর আমিও জানি আমার বন্ধুরা খুব ভালো একটা বন্ধু, ঠিক আছে? ওর কোনো ওরকম কোনো ই ছিল না, খারাপ রেকর্ড ছিল না বা ওরকম খারাপ কোনো দিক নির্দেশনা ওরকম কিছুই ছিল না, ভালো একটা পোলা ছিল। পরবর্তীতে জমা দেওয়ার পর হঠাৎ কইরা বলে যে বন্ধু আমার তো পরশুদিন ফ্লাইট। ওই সময় আমি শূন্যতাটা বুঝি নাই, ঠিক আছে? আর আমি অন্য অন্য বন্ধু বান্ধবের লগে চলাফেরা ওরকম একটা করছি, মানে টুকটাক করছি, ঠিক আছে?
হুম।
কিন্তু হঠাৎ করে বললো যে ফ্লাইট। তারপরে যে এর আগের দিন আমার তো মনে করেন ওখান তো শূন্যতা কাজ করতেছে, ও আমার কাছে নাই, হ্যান ত্যান, মানে ও আমার জায়গায় জায়গায় ওর আত্মীয় স্বজনের বাসায় আমার নিয়েও চলে গেছিল যে যাইতাম, খাওয়া দাওয়া করতাম, কিন্তু মনে মানে মুখ দা খাবার ঢোকে না, যে না আমি কার জানি হারাই ফেলাইতেছি, যে শূন্যতা বোধ করতেছি। পরের দিন সকালবেলা বললো যে আমি তো চলে যাবো, সোহাগ তুই এই কর, তুই আয় বাড়িতে আয়। বাড়িতে গেলাম, ওখানে এক পা করে আগায় আর আমার মন ছটফট ছটফট করতেছে, যে না, কষ্ট লাগতেছে যে না আসলে আমার কি জানি চলে যাইতেছে।
কষ্ট লাগে মনের মধ্যে।
পরবর্তীতে আগাইয়া আমার একটা স্ট্যান্ড আছে, গাড়ির স্টেশন, সেখানে আমি গেলাম। পরে আগাইতে দিকে দিয়েতে গেলাম, দিয়ে না পরে দেখি কি যে আমার চোখে পানি আমি আটকে রাখতে পারি না। ও দেখি ওর চোখ টলমল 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 করতেছে যে বাড়ি ছেড়ে চলে যে কই যাইতেছি, এটা তো ঝুঁকির রাস্তা, ঠিক আছে?
হুম।
বাইচা থাকতে পারি, মরেও যাইতে পারি, এটা তো আল্লাহর হাতে, নিরাপত্তা নাই, ঠিক আছে?
জীবনের কোনো নিরাপত্তা নেই।
পরবর্তীতে ও চলে গেল। চলে যাওয়ার পরে আমি বাড়িতে আসলাম, এখন দেখি আমার কিছুই ভালো লাগে না, ঠিক আছে? যে না আমার নাই নাই কিছু মনে হইতেছে যে না আমি বাজারে আসি, গাড়ি আছে, সবই আছে, টাকা আল্লাহর রহমতে যা আসলো টুকটাক চলে ফিরে খাইতে পারতাম, আমার বিদেশে না আসলেও চলতো। এখন আমার শূন্যতা ফিল করতেছি, ঠিক আছে? যে আমার ভালো লাগতেছে না। তারপরে আব্বুরে বললাম কি যে না আমি বিদেশ চলে যাবো, আমি আমার ভালো লাগে না। এর মাঝে কিছু কাহিনী আছে, ওটা আমি না বলি, ওটা দর্শকরা কিভাবে নেবে জানি না। মানুষের জীবনে একটা ই থাকে, একটা অতীত থাকে বা কিছু একটা থাকে, কিন্তু ওই জিনিসটা আমি বলবো না, ঠিক আছে? মানুষের কষ্টের পরে মানে কষ্ট পাই একটা কিছু করতে চায় বা দূরে সরে চলে যেতে চায়, ঠিক আছে?
মানুষ বুঝতে পারছে আসলে আর কি কি কষ্ট, <chuckles> এই লাইফে কি কষ্ট থাকতে পারে আর কি।
হ্যাঁ, হ্যাঁ, মানে একটা কিছু থাকে লাইফে, আমার ওই জিনিসটা ছিল, এই কারণে আমি আর কি দূরে সরে চলে যাইতে চাইছিলাম যে দা আমি দেশেই থাকবো না, দূরে চলে যাই, কষ্ট করবো বা খাবো দাবো যা করবো ওই দূরে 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 থেকে মানে থাকবো, আমি এদিকে দেশে থাকবো না, ঠিক আছে?
দূরে গিয়ে করি। হ্যাঁ।
পরে আব্বুরে বললাম চলে যাবো, কারণ আব্বু বিদেশের নাম শুনতেই পারে না। আব্বু বলতেছে কি, আব্বু তো বিদেশ থাকে না, কিন্তু মানুষ যে যে ফ্যামিলি সাইডা যে ঢাকা বা অন্য অন্য দেশ থেকে যে চলা মানে কাজ কাম করে, এটা কিন্তু একটা বিদেশের মতোই মানে বলা চলে আর কি, ওটা বিদেশের মতন।
হুম, বাইরে।
এখন আব্বু বলতেছে না আমিও তো বিদেশ করতেছি, হয়তো কেউ বিদেশে যাইয়া যেমন সৌদি আরব, দুবাই, ইতালি, কাতার মতো জায়গায় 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 যাইয়া ওটার বিদেশ বলে, কিন্তু আব্বু বলতেছে যে আমিও তো বিদেশ করতেছি, দেশে ভাই বিদেশ, এটাও কিন্তু বিদেশের মতোই। আমার মাস 2 মাস 3 মাস পরে আমি দেশে এই যে গ্রামের বাসায়, গ্রামে আসি, তো ওদের সাথে একবেলা খাই, এটাও কিন্তু বিদেশের মতনই, ঠিক আছে? আব্বু আমার এই উদাহরণটা দিল, কিন্তু আমার তো মনে মানে না, ঠিক আছে? যে না আমি চলে যাবো দূরে, কিন্তু আমার ভিতরে যে অনেক কষ্ট, কিন্তু এগুলা তো তারা জানে না।
ঠিক আছে? তো তারপরে আমি আব্বু মার উপরে মানে সবার উপরে চাপাচাপি করতেছি, আমি বিদেশ চইলা যাবো। আব্বু বলতেছে না, আমি তোর রাজি হচ্ছেই না একেবারে।
রাজি হচ্ছে না,
পরে আমি জানেন তো আমাকে ইয়াং বয়সের রক্ত হলো গরম, ঠিক আছে? যে না আমরা মানে যেভাবে হোক এটা আমরা মানে ই করবোই আর কি, মানে এটারে যাবোই আর কি, যেভাবে হোক চাপ সৃষ্টি করে যাবো। পরে আমি বললাম কি যে না, আমার যদি না যাইতে দেন তাহলে আমি মানে একটা কিছু করবো আর কি। আশা করি বুঝতে পারছেন কি বলতেছি, যে দুর্ঘটনা ভয় দেখাইছে আর কি, দুর্ঘটনা ঘটাই দিব।
ভয় দেখাইছেন আর কি,
আব্বু তো মন মানে না, যাই হোক চাপাচাপি কইরা পাসপোর্টের জন্য যাই হোক রাজি হয়েছে পাসপোর্টটা করতে লেগে। আমার খালাতো ভাই একটু মানে এই যে লোক আর কি নেওয়া আনা করে বলতে কি ওরকম না আর কি, আমার জন্য বলছে যে তুই যখন যাবি তাহলে পাসপোর্ট কর, আমি দেখতেছি কিভাবে কি করা যায়, ঠিক আছে? পরে আমি পাসপোর্ট করতে গেলাম, কাগজপত্র সব রেডি করে পাসপোর্ট করতে গেলাম, ফিঙ্গার মিঙ্গার দিলাম, পাসপোর্টও আল্লাহর রহমতে বের হইলো। পাসপোর্ট বের হওয়ার পরে জমা দিলাম, ভাইয়া জমা নিল। নেওয়ার পরে কিছুদিন পরে মানে একদিন দুই দিন যাইতেছে না, আমার হলো হচ্ছে কি যেন ভিসা আসে না কি, আর চলে আমি যাইতাছি না কি লেগা, দেশ ছাড়তে পারতাছি কিনা, দেশ ছাড়তে পারতাছি না।
দেশ ছাড়তে পারছে না কেন
ওখানে ভাইরে ফোন দিতেছি, ভাই কবে কবে? কয়, তুই এত তাড়াহুড়া করস কি লেগা, আস্তে আস্তে হোক ভালো হবে। হঠাৎ করে ফোন আসলো যে তোর এমুক তারিখে ফ্লাইট। এটা 2022-এর ঘটনা আর কি, শুরু আমার শুরুর রাস্তা আর কি, যে বিদেশের আসার শুরুর রাস্তা। তারপরে ভাইয়া বললো ফ্লাইট, আমি গেলাম, একদিন আগে গেলাম। যাওয়ার পরে এখন কি ছাইরে আসি, মানে এটা মানে মনের মধ্যে মানে আস্তে আস্তে কাজ করতেছে যে না আমি কি থুই আইছি, মানে আর কোথায় যাইতেছি, ঠিক আছে? ভাইয়ের বাসায় গেলাম, থাকলাম। ওখানে রাতও মনে হয় যে মানে এক বছরের সমান হয়ে দাঁড়াইতেছে, যে হয় না কে আমার ফ্লাইট হয় না কে, আবার এদিকেও মন টান মানে মন মানতেছে না। হঠাৎ করে যাই হোক ভাই আমার অনেক কাগজপত্র দিল, বুঝাই দিল এইভাবে না এইভাবে, এয়ারপোর্টে ঢুকলে এমনি এমনি করতে হবে, এমনি এমনি করতে হবে। বুঝাই দেওয়ার পরে আল্লাহর রহমতে বিসমিল্লাহ বলে বের হয়ে গেলাম। পরের দিন পর আমার ফ্লাইট হইলো বাংলাদেশ থেকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমার দুবাই ফ্লাইট হইলো। আমি দেরা দুবাই আমার ই হইলো আর কি, আমার থাকার জায়গা। গেলাম, থাকলাম। হঠাৎ করে শুনি 2022-এ জর্জিয়া মিলোনি আসার পরে 25 তারিখে সম্ভবত, কোন মাসে সঠিক আমার জানা নাই, মানে ভুলে গেছি, অমুক তারিখে জর্জিয়া মেলোনি সে প্রধানমন্ত্রী হলো এদেশের আর কি, প্রেসিডেন্ট হলো, হ্যাঁ ইতালির প্রেসিডেন্ট হলো।
ইটালির।
আর সে আগে নাকি শপথ নিছে যে ইতালিতে অধিবাসন ঠেকাইবো সে, আর যারা আসবে তাদের নাকি আলবেনিয়া পাঠানো দেওয়া হইব আর কি, পাঠাই দেওয়া হইবে। হঠাৎ করে এই খবরটা মানে তোলপাড় হয়ে গেল, সবার কানে গেল, একটু ভয় ভীতি পাইয়া গেল যে কি হবে না হবে, লিবিয়া হ্যাঁ এত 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 টাকা পয়সা খরচ করে দেশে পাঠাই দিব বা আলবেনিয়া যায় যাবো, আলবেনিয়া নিয়ে যাবে, এটা একটা খারাপ খবর না, এটা ভয়।
এত পয়সা টাকা পয়সা খরচ করে তারপরে যদি দেশে পাঠায় দেয় সমস্যা না, ভয় আর কি এক ধরনের।
পরে এই খবরটা আমার মানে আছে না কিছু মানুষ, গ্রামের কিছু মানুষ থাকে যারা ভালো চায় না, ভালো চায় না আর কি, যে খারাপ চায় বা মানে উস্কানি দেয় যে মানে এই করুক এইটা জানি আর সফল না হোক, ঠিক আছে, কিছু মানুষ আছে।
অবশ্যই সবাই তার একজন ভালোবাসে,
আব্বুরে, আম্মুরে সবারে মানে বলাবলি করতেছে তিনি মনে মনে আলবেনিয়া তো পাঠাই দিব। তো ছেলে দিলেন, এখন তো এই ইতালি পর্যন্ত যাইতেও পারবো না। এখন তো দুবাই আছে, খরচা অল্প আছে। তা আপনার ছেলে ওদিকে না নিয়ে আপনি দেশে নিয়ে আসেন। ঠিক আছে? আমার বন্ধুরাও কিন্তু সে সময় লিবিয়া। ঠিক আছে? বন্ধু কিন্তু তখনও ইতালি পৌঁছায় নাই।
যাইতে
আর আমিও বন্ধুরে কইতেছি যে কি অবস্থা? তো এমন এমন এই অবস্থা। কয় আল্লাহ উপর আল্লাহ আছে, আল্লাহ যেটা করবে ভালোই করবে। এই আয়োজন করছে আল্লাহ এক করবি। ঠিক আছে? পরেও বলছিল যে তুই আইসা পড়। আমি বলতেছিলাম কি যে আব্বু তো মানা করতেছে। মানে আব্বু প্রতিদিন মানা করতেছে যে আইসা পড়। পর ওদিক থেকে সার্বিয়া আর গ্রিস ২ টা লাইনের মানে ভাই আরকি ব্যবস্থা করতেছিল যে ওদিক যখন না যাবি তাহলে এদিকেই করি। ট্রাই করতেছিল, ট্রাই সময় নিতেছিল। পরে হঠাৎ করে আব্বু বলতে কি আমার আম্মু ফোন দিছে। ফোন দেওয়ার পরে বলতেছে কি যে তুই কি বিদেশ চাস নাকি তোর বাবারে চাস? মানে তোর হয় তোর বাবারে নিতে হইব আর নয় তোর বিদেশ নিতে হবে। মানে ২ টা অপশন আমারে দিছে।
সাংঘাতিক কথা। হ্যাঁ,
তখন আমার চোখ দিয়ে মনে করেন পানি পড়ছে আর কান্নাকাটি করছি, বহুত কান্নাকাটি করছি আমি দুবাই বইসা, বুঝছেন?
হুম,
আমি কই আব্বু একটু বোঝে না কেন যে আমি যে আইসা পড়ছি, আল্লাহর নাম নিয়ে যে বের হইছি, সামন দিকে যাবো, যা হওয়ার হবে। কিন্তু আমার আম্মু যে অপশন দিছে এই অপশনের মধ্যে কোন ছেলে চাইবে না যে না তার বিদেশ চাইবে। না খেয়ে মরে না খেয়ে থাকবে, তারপরও আব্বুর মৃত্যু কামনা কেউ করবে না।
অবশ্য বাপেতে যায়।
ঠিক আছে? মানে আমার এমন একটা অপশন আমার দিছে। আমার কিছু কাপড়-চোপড় আমার বাড়িতে থুয়েছি ওয়ারড্রোবে। আব্বু ওই কাপড়-চোপড় ধইরা কান্নাকাটি করতো আর বিছানায় খালি গড়াগড়ি করতো। আমি যে বিছানায় ঘুমাইতাম। ঠিক আছে? খুব মানে কষ্টের মধ্যে মনে করেন এই সময় আমার ডিসিশন নিতে আমার খুব কষ্ট ছিল। মানে ডিসিশন নিতে পারতেছিলাম না যে কি করব? শেষ পর্যন্ত আমার বাধ্য হয়ে আমার এমন ওই ডিসিশনটা নিতে হয়েছে যে না, আমার দেশে ফেরত যাওয়ার ডিসিশন নিতে হয়েছে। তারপরে আমি ওই দেরা ডুবাই আমি প্রায় ১ মাস আমি ছিলাম। একটা একটা মাস আমি ছিলাম।
দুবাই আপনি এক মাস ছিলেন,
তারপর আমি ডিসিশন চেঞ্জ করতে পারি নাই। বুঝাইছি অনেক যে আব্বু কি করেন, ডিসিশনটা চেঞ্জ করেন, চেঞ্জ করেন। আমি সামন দিকে আগাই। সে মানে নাই। তারপর আমার ফ্লাই হলো দেশের। আমি দেশে চইলা গেলাম। দেশে যাওয়ার পরে এখন আমার প্রত্যেকটা জায়গায় আমি শূন্যতা বোধ করছি। আমার গাড়ি ছিল, আমার যে আগের একটা স্থান ছিল, মানে পড়াশোনা হোক বা চলাফেরা হোক, মানে বন্ধু-বান্ধব, মানে কোনো দিকেই না আমি শান্তি পাইতাছি না।
বন্ধু বান্ধব।
যেদিকে যাই ওদিক থেকে মানে আমার একটা মানে শূন্যতা কাজ করে। খারাপ লাগতেছিল। পরে আমি কইলাম তো আমার ওদিকে মইরা যাওয়া ভালো ছিল। পিছে না আইয়া মইরা যাওয়া ভালো ছিল। পরবর্তীতে রাস্তাঘাটে যাই চলতে ফিরতে একেকজনে বলে তুই ভীতু। মানে আমি হলো ভীতু।
হ্যাঁ ভাই, বাংলাদেশের মানুষের কথা বলে লাভ নেই,
হ্যাঁ, হ্যাঁ, আমি হলো ভীতু। তা আমি ভীতু কেন? আমি প্রশ্ন করেছি, আমি ভীতু কেন? কয় তুই ভয় পাইয়া চইলা আসছো। সাগরে যাইতে পারছ না, এর আগে ফেরত চইলা আসছো।
মেন কাহিনী তো জানেন না।
হ্যাঁ, মেয়ে তো কাহিনী জানে না। যে না আমার ভিতরে যে অনেক কাহিনী আছে বা অনেক, অনেক কিছু লুকাই আছে এগুলা তারা তো জানে না। তারা বলে এইটা। পরে আমি একটা কথাই বলতাম, আমার আব্বুরে কইতাম যে, "আব্বু ওই যে আমার যে নিয়ে আসছেন, আমার এরকম, এরকম কথা বলে।" পরে আব্বু বলতো কি, তো অগো কি বাপের টাকা দিয়ে কি আসছো? এটা বলতেই পারে স্বাভাবিক। টাকা গেছে আমার, সবকিছু আমার।
হুম,
আমার পোলা আমি ফেরত নিয়ে আসি, তো তারা কেন বলবে এই কথা?
পরে আমি বলতাম যে আমি বলতাম কিন্তু ওরা তো আর মানতো না।
ঠিক আছে।
মানুষ তো খারাপ। ঠিক আছে?
হুম, দুটো আছে।
ভালো খারাপ দুইটাই আছে। আর যারা খারাপ হয় ভালো অনেক খারাপই হয়। যারা ভালো তো ভালোই। ঠিক আছে? আর যে সময় দুবাই থাকতাম তখন আমার এক কাকা বলছিল কি, মানে আমার ফুফাতো ভাই তার ছেলে, সে ইতালির ভিসা হইছে, স্পন্সর ভিসা। ঠিক আছে? সে বলছিল কি যে কাকা তুই চলে আস, মানে দুবাই থেকে আমার সে আব্বু আবার তারা ই করছে যে তুই আমি যাবো ইতালিতে গেলে তারপর তোর স্পন্সর আমি লাগাইয়া তোর আমি ইতালিতে নয়া মানে মানে আমি আগে যাই, আমি যাওয়ার পরে তোর ইতালি ভিসা লাগাই দেবো। পরবর্তীতে আমি হে আমার বই বুসটা দিয়ে আমার দেশে আনাইছে। আবার আব্বুও বলছে, আবার ওই সবকিছু চিন্তা ভাবনা করে আমি চলে আসছি দেশে। আসার পরে মানে কাকাই আসছে, ইতালিতে আসছে। মানে আমিও গেছি আর সেও ইতালিতে আইছে। এমন সময় হয়েছে ফ্লাইট আর একদিন আগে হইছে, আমার একদিন পর হইছে। সেও ইতালিতে আসছে আর আমিও দেশে গেছি। যাওয়ার পরে পরে আমি হে আসলো, আসার পরে হঠাৎ করে ২০২২-এ একটা পলিসি ছাড়লো যে স্পন্সর আর এগ্রিকালচার দুইটা ছাড়লো। পরবর্তীতে তার কাছে আমি জমা দিলাম। জমা দেওয়ার পরে ওখানে সবার মানে বেশি সময় লাগে না, ভিসা উঠতেছে আর এম্বাসিতে জমা দিতেছে, সর্বোচ্চ এক সপ্তাহের বেশি লাগে না। এমনও দিন গেছে জমা আজকে দিয়েছে পরশু দিন হয়ে গেছে, মানে 2 দিনের মধ্যে ভিসা লাগিয়ে গেছে গা। পরে আমার স্পন্সর বলতে কি এর মধ্যে একটু কাহিনী আছে, যেমন তারও ভাই আছে, একটা আপন ভাই, তারটা জমা দিছে, আমারটা জমা দিছে, আরেকটা লোক আছে তার জমা দিছে, আর আমি আবার কি দুইজন মানুষের কাছে জমা দিছি।
হুম
মানে কাকারটা শুনি যে ইগো ইউআই নাই আর কি, প্রথম ওঠে নাই, আমি আরেকজনের কাছে দিছি, তা আমার পার্শ্ববর্তী এলাকার অনেক একটু দূরে আর কি, তার কাছে জমা দিছে, দুজনের কাছে জমা দিছে। পরে হ্যাঁ শুনছি যে উঠছে, কিন্তু কি উঠছে ঠিক আছে, কিন্তু এটা পরে শুনছি যে এটা উঠছে বলতে কি আরেকজন আমার নামই আরেক সোহাগ আছে, এর কাছে প্রচুর পাসপোর্ট জমা হয়, যেমন 300 250 200-র মতো জমা হয় আর কি, মানে ভালোই লোক নাই আর কি। হ্যাঁ, আর একটা গার্মেন্টস আছে শুনি নাকি, হ্যাঁ নাকি অনেক জমা দিলে উঠে যায়, আসলে ওঠে। পরবর্তীতে আমার মানে ভুল ভ্রান্তির কারণে আমার একটা হয়ে গেছে যে না আমারটা উঠছে। পরে আমি কাকারে বললাম যে আমার তো ভিসা উঠছে, কারণ কিছুদিন পরে শুনি যে তার ভাইটা উঠছে। পরে আমি বলতেছি কাকা যে দূরে মানুষ, আপনি তো কাছের মানুষ, তো যদি আপনারটা ওঠে তাহলে হ্যাডটা বা ক্যান্সেল করে দেয় আপনারটা আমি চলে যাবো, ঠিক আছে, যেহেতু আপনি আমার কাছের, আপনার লগে তো আমি বেইমানি করতে পারবো না, ঠিক আছে।
হুম।
পরবর্তীতে জমা হে কইলো কি, হঠাৎ করে ফোন দিয়ে কইলো কি যে কি জানি দিল্লি কি জানি একটু কইলো আর কি, যে ফুর্তি মানে একটু ই করে কইলো আর কি, মজা করে কইছে যে তোর। আমি কি কাকা এই কথাটার মানে কি, কিছুদিন পরে কয় কি, একদিন পরে কয় তার ভিসা উঠছে, ঠিক আছে, স্পন্সর ভিসা উঠছে, আলহামদুলিল্লাহ। আমি কি আলহামদুলিল্লাহ খুশি হয়েছি কাকা, তাহলে ই করেন যে কেমনে কি, কয় আগে দেখি আমার ভাইটাকে জমা দেই, কারণ আমার কত ভিসা যখন উঠছে, আবার ও আবার টাকাও নিছে, 10 লাখ টাকা নিছে, ঠিক আছে, 10 লাখ টাকা চাইছে যে 10 লাখ টাকা লাগবে।
দল কত চাইছিল টাকা?
আব্বুরে বললাম যে আব্বু 10 লাখ টাকা চাইছে, এখন আমার কথা হলো ভিসা যখন উঠছে স্পন্সর ভিসা, তাহলে তো টাকা তো সমস্যা না, টাকা এখন দিলে দিতে হবে, পরে দিলেও দিতে হবে।
দিতে হবে, হ্যাঁ।
কিন্তু এখানে যে বড় ধরনের একটা মানে আমরা আগে পরে তো বিদেশের ব্যাপারে কোনো আমরা কোনো ধোকা খাই নাই বা হ্যাঁ এটা গেম বা হয়তো গেমই ছিল বা বলতে পারি না, যেহেতু আত্মীয় স্বজন আমি কেমনে বলি, বুঝেন নাই।
এই জায়গায় গেম ছিল একটা। হ্যাঁ, যাই হোক,
হ্যাঁ, 10 লাখ টাকা ডিমান্ড করলো। আব্বু কি আনলো যে আব্বু চাইছিল একটু বসতে লেগে, যে একটু আমার একটু বসতে দে, না আমার তো মনে টানে না, আমার তো মনে টানে যে হ্যাঁ, যাইতে পারলেই আমি বাঁচি।
আপনিও তো ইতালি আমি যাইতে পারলে বাঁচি।
আমি ইতালি যাইতে পারলেই আমি বাঁচি। তারপর আমি কি করলাম, যে আব্বুরে বললাম, আব্বুকে একটু সময় দে। আমি কোনো সময় দিতে মানে সময় দিতেই পারলাম না আরকি আব্বুরে। আব্বু এক হিসাবে একটু চাপ সৃষ্টি করাই হইলো। পরবর্তীতে তার অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে দিল যে এমন, এমন বা তার আব্বার হাত দিয়ে দিব বা একটা কিছু কথা আরকি সাক্ষী হিসাবে রাখতে, রাখার সময় নাই, মানে এর অ্যাকাউন্টে দিয়ে দিল। পরবর্তীতে ওখানে ভাইয়ের ভাইটা জমা দিব। তার ভাইটা জমা দিবে, আমি ভাইটা জমা দিবেন, তাই আমার টাকা নিলেন, তাই আমারটা দিবেন না? ঠিক আছে? প্রশ্ন থাকতেই পারে। তা আপনি পরেই নিতেন টাকাটা, আগে না নিয়ে পরে নিতেন। যেহেতু আপনার ভাইটা আগে দেন, টাকা নিয়ে আপনি ভাইটা জমা দেন, আমারটা পরে টাকা নিতেন, পরে জমা দেন। তাহলে আমাকে চাপ সৃষ্টি করতে আগে লাগবে, টাকাটা নিবেন আগে। পরবর্তীতে এখন আমার মনে তো ই থাকবে। পরবর্তীতে কি হলো, দুইজনেরটা উঠাইলো, ঠিক আছে? আগে আমারটা নিল, পরে আমি কি হলাম, এখন আবার অ্যাপয়েন্টমেন্ট লাগে, মানে ডেট লাগে একটা জমা দিতে লেগে। এখন ডেটও পাইতাছি না, ডেট পাওয়া যাইতাছে না, একটা পুরো ফিল আপ 2 মাস 3 মাস পরে যে একটা পাওয়া যায়, হে আবার ই না, মানে নিতে কষ্ট হয় আর কি, অ্যাপয়েন্টমেন্ট নিতে, ডেট নিতে কষ্ট হইতেছে। এখন আমাদের ওইদিকে একজন বড় ভাই আছে, তার সাথে আমি যোগাযোগ করলাম। সে আর কি যে পাসপোর্ট মাসপোর্ট মানে নানান ধরনের আর কি কাজ বাজ টুকটাক করে আর কি।
কাজ কাম।
পরবর্তীতে আমি প্রশ্ন করলাম যে ভাইয়া এমন এমন আমার তো ডেট পাইতেছি না, তা আপনি একটা ডেটের ব্যবস্থা করে দিতে পারেন নাকি, পাসপোর্ট জমা দেবো, মানে কাগজপত্র জমা দেবো ভিসার জন্য। পরে সে বলতেছে যে হ্যাঁ যাবে, তো একটু সময় নাও, একটু সময় আমার একটু সময় দাও। পরে আমি সময় দিলাম। পরে 2-3 দিন পরে পরে করলো যে ই লাগবে, 60,000 টাকা লাগবে, বুঝছেন? 60,000 টাকা লাগবে। পরে আমি বললাম যে 60,000 টাকা লাগবে। পরে আব্বুরে বললাম, আব্বু এমন এমন অ্যাপার্টমেন্টে তো 60,000 টাকা লাগবে। আব্বু কয় যে 60,000 টাকা লাগবে, তো এত টাকা কেন, যে জায়গায় ফ্রিতে জমা নেয় এই জায়গায় 60,000 টাকা। পরবর্তীতে আবার একটা একদিন পরে কয় কি আরো 10,000 টাকা লাগবে, হইবে না একটু ইয়া জায়গা এগুলা কিনতে হয়, মানে ওই কেমন সিন্ডিকেট তো এই জায়গায় সব জায়গায় তো সিন্ডিকেট। পরে সে বলতেছে এগুলা কিনতে হয়, এই টাকা দিয়া কিনতে হইব, ডেট কিনতে হইব। আচ্ছা ঠিক আছে। পরে আবার আরেকদিন পরে কয় কি যে আরো 10,000 লাগবে। শেষ পর্যন্ত 80,000 টাকা যে ঠেকছে, মানে এটার ভিতরে খরচা মরচা সব টোটালি খরচা মিলে 80,000 টাকা সে নিবে। পরবর্তীতে আমি বললাম যে আব্বু এমন এমন এই করবো, তো যাই হোক যাওয়াই যখন লাগবে 80,000 টাকা বেশি কিছু না, তো যা 80,000 টাকা দিয়ে অ্যাপার্টমেন্ট নেই। পরে কাকারে বললাম যে 80,000 টাকা কয় এমন এমন, আমি তার সাথে যোগাযোগ করে না, আমি কিছু করতে না, মানে কিছু করতে তো পারি না। পরে এর সাথে যোগাযোগ করলাম, পরে বললাম যে এমন এমন এই টাকা লাগবে, কয় এখন তুই বুঝ। আমি কি কাকা আমি তো বুঝছি, এখন আপনি কি করেন, আপনার যদি কাগজপত্র সবকিছু ঠিক থাকে তাহলে আপনি বলেন। পরবর্তীতে আমি জমা দিলাম আর কি, কাগজপত্র সে দিল, আমিও জমা টমা দিলাম। দেওয়ার পরে সবার এক সপ্তাহের মধ্যে বিষয় হয়ে যায়, কিন্তু আমার মাস 2টা হয়ে গেছে অলরেডি, কিন্তু আমার ভিসার কোনো খবর নাই, বার্তা নাই। এই বর্তমানে এই চলতেছে আর কি, পাসপোর্ট জমা রয়েছে কিন্তু ভিসার খবর নাই। পরে 3 মাস পরে আমি কাকারে বললাম যে কাকা তা কি ভিসা কি এটা কি সমস্যা আছে সেটা বলেন তো আগে। পরবর্তীতে সে বলে না, বলে না, বলে না, ১ দিন ২ দিন ৩ দিন ৪ দিন মানে ই করতে করতে শেষ পর্যন্ত সে বলছে কি, আমি কাকা তো পাসপোর্ট আমি উঠাই ফেলাই। আর আমার টাকা পয়সা ফেরত দেন। অনেকটা মানুষের সাথে যেমন আমার কাছ থেকে টাকা যদি আপনার হাতে যায়, আপনার দিতে একটু কষ্টই থাকবে।
কষ্ট।
কষ্টই। পরবর্তীতে ওখানে তো পাসপোর্ট উঠার মানে তার থেকে টাকা চাওয়া, পরবর্তীতে এসে ভালো করেই জানে। পরবর্তীতে ই করলাম, পাসপোর্ট উঠানোর জন্য আবেদন করলাম। হে বলল যে না আচ্ছা উঠাই নিয়ে আয়, কাগজপত্র মানুষ।
তার ভাই যে ছিল, তার ভাই গিয়েছিল,
না, তার ভাইটাও এক সেম সেম ছিল, সেম কাহিনী।
সেম কাহিনী।
তারটাও, তার ভাইটাও যে করছে এরকম কিন্তু না। তারটাও মানে ফলস ছিল, মানে ভুল ছিল। ভালো ছিল না, মানে কাগজটা খারাপ ছিল আরকি। পরবর্তীতে আমি পাসপোর্টের ই করলাম, উইথড্র অ্যাপয়েন্টমেন্ট লেখলাম, অনেক কথা লেখলাম। আমিও ঘাটাঘাটি করলাম কিভাবে কি করা যায়। পরে অনলাইন থেকে আমি এইগুলা সব ধারণা নিয়ে আমি একটা অ্যাপয়েন্টমেন্ট এই সাজাইলাম। মানে উইথড্র রিকোয়েস্ট একটা অ্যাপ্লিকেশন ওরা সাজাই মাজাই পাসপোর্টটা উঠাই নিয়ে আসলাম। পরবর্তীতে এখানে একটা ছ্যাঁকা খাইলাম। মানে একটা কষ্ট পাইলাম আরকি যে এখানেও একটা ই খাইলাম। এখানেও টাকা প্রায় ভালো টাকাই মাইর খাইছি আরকি, যেটা আমার জন্য আরকি খুব কষ্টকরই আরকি। সবার জন্যই আরকি টাকা নিজের।
যে কোনো জায়গায় একজনের টাকা দিলে ভাই পুরো টাকা তোলা যায় না, খরচ হয়ে যায় কিছু টাকা।
হ্যাঁ, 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 হ্যাঁ। পরবর্তীতে।